আমার মাথার মধ্যে শুধু একটাই আওয়াজ আসছে, আমি আমার মায়ের জবাই দিব। আমি আমার মায়ের পাও দুটা বেঁধেছি, ভাত দুটা বেঁধেছি, বুকের উপরে বসছি। আমি তো তখন মানুষ ছিলাম না, জানোয়ার ছিলাম। তদন্ত ওসি আনসার আলী সাহেব বলে, কেমনে কোন প্রসেসে কোন কায়দায় মায়ের গলার মধ্যে চাকুটা দিয়ে একটু ভালো করে বল, আমিও তো মায়ের পাগল। এ যুবক, তোমার কাছে দুইটা পাও ধরে বলে দিয়া যায়, এই গভীর রাত্রে একটা আওয়াজ দিয়া বলে দিবা, নামাজের মধ্যে মাকে শরীক রাখবা, বাবার শরীক রাখবা, দোয়ার মধ্যে মা বাবার কথা মনে করে কাঁদ। ভিতরে একটা ঘটনা দেখছো, কত বছর ঘটিয়া গেছে, মার কাছে সন্তান নেশার টাকা চাইছে, নাউজুবিল্লাহ বলেন। অনেক যুব সমাজ আছে মা বাবার টাকা নিয়ে নেশা করে, আছে না নাই? আমি আপনাদের কোরআন হাতে নিয়ে বলে গেলাম, এ বাবা একমাত্র আপনি আর আল্লাহ। মার কাছে নেশার টাকা চাইছে, মা দুঃখিনী বলছে আমি রোজা করি, নামাজ পড়ি, তোর আমি নেশার টাকা দিতে পারবো না। এ কথা বলতে দেরি আছে, কয়টা আলমারির চাবি দে, না তোর আলমারির চাবিও দিব না। সন্তান বলে গেছে পাটগ্রাম থেকে আমি চাকু কিনে নিয়ে এসে তোর জবাই দিব। বাংলাদেশে মানুষ নামে কিছু পশু আছে না নাই? এই ছাত্র সমাজদেরকে পাখির মতো যারা গুলি করে মারছে, এগুলোর মানুষের কথা নেবেন আপনি? এই মুসলমানের পোলা তাকান এদিকে। হঠাৎ করে যখন বললেন আমি পাটগ্রাম থেকে চাকু কিনে নিয়ে আসি, তোর জবাই দেব, এই কথা বলতে দেরি আছে। মা বলে আমার বিশ্বাস আছে তুই আমারে জবাই দিতে পারবি না, মাইকেলা আজকে গলাটা শেষ করে দিলে তুমি। এই যখন এই কথা বলছে, তোরে ইশারের পরে আইয়া জবাই দিব। মা বলে আমার বিশ্বাস, এই কোরআন বুকে নিয়ে বলছি তুই আমার জবাই দিতে পারবি না, কারণ তোরে খুব আদর করে আমি বানাচ্ছি, আদর করে ফেলেছি, স্কুলে পড়াইছি, তুই বন্ধু বান্ধবের ধোকায় পড়ে তুই নেশাখোর হয়ে গেছ, এটা আমি মায়ের দোষ না। তবে একটা কথা বলি রে বাবা, বেশি বাড়াবাড়ি করিস না, আল্লাহ একজন আছে। কথা কোন বলে একটা জিনিসের সাথে যখন বলছে আমার জবাই দিতে পারবি না, পারবো না, ঠিক আছে। রাত এগারোটার সময় দেখে মা যায় নামাজের উপরে ঘুমায়, ও তো মাই সেই মায়ের পাও দুটা বাঁধছে।
নাউজুবিল্লাহ জোরে বলো। মায়ের পাও দুটো বাইন্ধা, এরপরে হাত দুটা বাঁধছে। তোমরা দেখেছো সারা দুনিয়া যে পুলিশ তাকে অ্যারেস্ট করেছিল, আনসার আলী নাম, ওই পুলিশ সাহেব বলতেছিল, তদন্ত ওসি, তুই তোর মায়ের জবাই দিলি কেমনে বলতো আমারে? তখন তার মার কাছে স্টেটমেন্ট দিচ্ছে এইভাবে, স্যার আমার ডাক নাম আনোয়ার, কাগজপত্রে লেখা আনসার আলী, ডাক নাম আনোয়ার, আপনি তো আনসার তদন্ত ওসি। একটা কথা বলে যাই স্যার, আমি যখন আমার মায়ের জবাই দিই তখন আমি মানুষ ছিলাম, আনোয়ার ছিলাম না, আমি জানোয়ার হয়ে গেছিলাম। পুলিশ জিজ্ঞেস করে, শোন, তুইও মানুষ আমিও মানুষ, সত্য কথা বলবি, সারা দুনিয়ার যুবকরা দেখবে আর তোর কাছ থেকে শিখবে যে মার জবাই দিলে তার বিচার কি হয়, কেমনে কোন প্রসেসে কোন জায়গায় তোর মনটারে নিয়ে তোর মার গলার মধ্যে চাকুটা দিলি। কলিজার টুকরা, আমার কলিজার টুকরা ভাইরা, আমি জানি তোমার মা কে কোন জায়গায় বসে আছে আমি জানি না। সবার কপালে ওয়াজের দ্বারা হেদায়েত হয় না, একজন হেদায়েত এলেই সে জান্নাতে চলে যায়। ঠিক না বেটি? জোরে বলো। স্যার, আমি যখন রাত এগারোটার সময় এসে দেখলাম আমার মা জায়নামাজের উপরে ঘুমিয়ে আছে, আমি পাটগ্রাম বর্ডার থেকে দুইটা ইয়াবা খেয়ে বাসায় আসছি। আমার মাথার মধ্যে কোনো কিছু ক্যাচ করে নাই স্যার, আমার মাথার মধ্যে শুধু একটাই আওয়াজ আসছে, আমি আমার মায়ের জবাই দিব। আমি আমার মায়ের পাও দুইটা বেঁধেছি, ভাত দুইটা বেঁধেছি, বুকের উপরে বসছি স্যার। আমি তো তখন মানুষ ছিলাম না, জানোয়ার ছিলাম। তদন্ত ওসি আনসার আলী সাহেব বলে, কেমনে কোন প্রসেসে কোন কায়দায় মায়ের গলার মধ্যে চাকুটা দিলি একটু ভালো করে বল। আমিও তো মায়ের বাবা। আমি যখন ম্যাট্রিক পরীক্ষা দেই, আমার মা আমার পিছনে চেয়ার পাইতে বয়ে থাকতো। আমি যখন পুলিশের ইন্টারভিউ দিতে আসি, আমার জনম দুঃখিনী মা আমার কপালে চুম্বন করে বলছিল, বাবা রে, তোর কপালের দিকে যে চাইবে ওই অফিসারের মন গলিয়ে যাবে, তোর প্রতি দুর্বল হয়ে চাকরির ব্যবস্থা করে দেবে বাবা।
আমি সেই মায়ের সন্তান। বল বল ভাই বল, বল আনোয়ার, কেমনে মার বুকের মধ্যে চাকু দিবি? স্যার আমার মাথা ঠিক ছিল না স্যার। কি করলি? প্রথম মারে যখন বলি তুই চাবি দেস নাই সকালে, তোর এখন জবাই দিব, তখন আমার মা কি বলছিল স্যার জানেন? মা তখন আমার নিচে শোয়া, আমি মায়ের বুকের উপরে শোয়া। মা বারবার বলতেছে তুই আমার পারবি না, জবাই দিতে পারবি না। আমি তখন স্যার মা এইটা বলে আর আমার জিদ যেতে চাকুটা বের করে মার সামনে দিয়ে ঘুরে আর কয়, এটা দিয়ে তোর জবাই দিব, জীবনে তোরে শেষ হয়ে যাবে। আমার মা তখনও কান্দে আর কয় তুই পারবি না। তখন স্যার আমি জিদ্দের চোটে আমার মায়ের মুখ আর চোখ বাঁধছি। আমি বারো বছর বয়সে মা হারাইছে যুবক ভাইরা, আমার নবী ছয় বছর বয়সে মা হারাইছে। হয়তো সভাপতি সব কয় বছর বয়সে হারাইছে না আছে আমি জানি না, তবে আপনাকে দুইটা পাও ধরে বলে যাই, মায়ের জন্য যদি কোনো সন্তান এক ফোঁটা পানি ফেলায়, ওই মানুষটা কোনোদিন জাহান্নামে যাবে। তদন্ত সে আনসার আলী বলে, ভালো করে বল, তোর দ্বারা যুবকরা শিখবে। বলতেছে স্যার আমি যখন বারবার মার কাছে বলি, মা তখন ভরসা দিয়েই বলে তুই আমারে মারতে পারবি না। তখন মার চোখ দুইটা যখন বান্ধি, মার মার কাপড়ের আঁচল দিয়েই বান্ধি, মা মনে করছে অভিনয় করে, কর কর সকালে চাবি দিব না। হঠাৎ করে আমার মার চোখ দুইটা বাইন্ধে ফেললাম, তখন তার মা কিছু দেখে না। তখন আমার মা বুঝে ফেলছে আমি আমার মায়ের গলার মধ্যে চাকু দিয়ে পোজ দিব। তখন মা আমারে বলে, আনোয়ার রে, আমি জানি তুই আমারে মাইরা ফেলবি, কিন্তু মারার আগে আমার একটা অনুরোধ শোন। কি? তুই আমার চোখের বান্ধনটা ছেড়ে দে। কেন কেন কেন? বাজান রে, তুই আমার কলিজার টুকরো একটা মাত্র ছেলে, আমি মরার আগে তোর চেহারাটা পরাণ খুলে দেখে যাই। এ শেরপুর সিদাই গাতির বাইরা, তদন্ত আনসার আলী বলে, তারপরও কেমনে তুই মায়ের গলার মধ্যে চাকুটা ঢুকাই দিলি? স্যার আমি নেশাগ্রস্ত ছিলাম, আমার মাথায় কাজ করে নাই, মা আমার জান্নাত। এই কথা বলার সাথে আনসার আলী সব গলাটা জিব্বা ধরে বলে, তোর জিব্বাটা বের করে আমি তোরে মার্ডার করে আমি দরকার হয় ফাঁসির মঞ্চে ঝুলব। যেই মাত্র বারবার বলতেছে তুই আমার গলায় চাকুটা ঢুকাইবার আগে আমার মুখের বান্ধনটা সরাই দে বাবা, আমি দুনিয়ার কারো কাছে বরদোয়া দিয়ে নালিশ করে যাব না, আমি তোর একটু পরাণ করে দেখে যাব।
যেই মহিলা ওই মুনতাহাকে বাবা গলা টিপ্পা হত্যা করলো, আমি দেখলাম ওই মহিলা প্রায় ষাট বছর বয়স, ওই মহিলা কেমনে পারলো ওই ছোট্ট নাবালেক জান্নাতের ফুলের মতো একটা মেয়ে মুনতাহারে বাবা গলা টিপ্পা হত্যা করে পাশের কুয়ার মধ্যে বাবা কাদার মধ্যে খুশে রাখছে। মুনতাহার মাই চার পাঁচটা দিন খায় না, ঘুমায় না, মায়ের জন্য চিল্লায় দৌড়া, মা তুই কোথায় রে মা? বাবা যখন ওই মহিলার সন্দেহ করে ধরে কোর্টে নিয়ে যখন কায়দা মতো বাটাম দিছে, ওই মহিলা পট পট করে শিকার গেল, ভাই ও বাজান, বাচ্চা তো তোমারও আরাম আছে, ওই ছোট্ট মুনতাহা আজকে হয়তো জান্নাতে বাবা, কারণ ওর তো কোনো গুনাহ নাই, ওর জন্য আরো চোদ্দ পুরুষ জান্নাতে যেতে পারে। আল্লাহু আকবার। কিন্তু একটা কথা বলে দিয়ে যাই রে যুবক, মানুষ রূপী কিছু জানোয়ার পৃথিবীতে আছে। তদন্ত ওসি আনসার আলী বারবার বলতেছে, তুই যে তোর মায়ের জবাই দিলি, তোর মা কি একবারও চিল্লানি দেয় নাই? যুবক এখন চিল্লাবি আর কানবি। বলে স্যার, আমি যখন আমার মায়ের গলার মধ্যে চাকু দিয়ে পোস্ট দেই, আমার মা বারবার কাঁদে আর বলে, আল্লাহ তুমি আমার আনোয়ারকে ভালো রাইখো, সুস্থ রাইখো। স্যার আমি জানতাম না আমার মা আমার ভালো চায়। আনসার আলী সাহেব বলে দিলেন, তোর বাকি বিচার আল্লাহ করবে আর আদালত করবে, তবে তোর সামনে দাঁড়াই বলে গেলাম, মায়ের সাথে যারা বেয়াদবি করবে ওরা মানুষ থাকবে না, জানোয়ার হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? শুধু আমি তোমাদের কাছে একটা অনুরোধ করে যাই, গভীর রাত্রে যাদের বাবা মা আছে সারা জীবন ভালোবাসবা, রাজি আছে না নাই? জোরে বলো, রাজি আছে না নাই? শুধু একটা কথা বলে দিয়ে যায়, যুবক, আমি ইলিয়াস।